আর ও তাকাবে, তুই তাকা এদিকে, ও ঠিক তাকাবে।
Hello everyone, welcome back to my channel. আজকে আমার 20তম আইবুড়ো ভাত খেতে যাচ্ছি আমার এক বোনের বাড়িতে। তো আমি আর প্রকাশ আজকে দুজনে মিলেই হরিণঘাটা ফার্মের ভেতর দিয়ে যাচ্ছি মোহনপুর। মোহনপুর আমার বোনের বাড়িতে, মানে আমার বোনের শ্বশুর বাড়িতে। ও আজকে আমাদেরকে আইবুড়ো ভাত খাওয়াবে দুজনকে একসাথে, তো সেই জন্যই আমরা যাচ্ছি। তো প্রথমে আমরা জাগুলি মোড়ে মিও মোড়ে চলে এসেছি। এখান থেকে একটা বার্থডে কেক নেব, কারণ আমার আজকে আমার বোনের মেয়ের জন্মদিন। তো আমার তো এখন একদম সময় নেই ওর জন্য কেক বানানোর, তো ওর জন্য কেক না নিয়েই যাব, তাই ভাবলাম যে জাগুলি মোড় থেকে একটা ওর জন্য কেক কিনে নিয়ে তারপরে যাই। তো জাগুলি মোড়ের এই মিও মোড়ে ঢুকে বেশ ভালোই কালেকশন ছিল, সব কিছুই দেখেছিলাম, মানে কেক তো অনেক রকমেরই ছিল। তো আমার আবার বাটারস্কচ কেকটা খুব ভালো লাগে, তো বাটারস্কচ একটা কেক নিয়ে তারপরে আমরা আবার মোহনপুরের দিকে রওনা দিলাম। তো আমার বোনের বাড়ির একদম কাছাকাছিতেই চলে এসেছি। এই রাস্তাটা দিয়ে একদম সোজা নাক বরাবর গেলেই আমার বোনের বাড়ি। আমার অ্যাকচুয়ালি এটা হচ্ছে আমার ছোট পিসির মেয়ে। এই হলো আমার বোন আর বোনের মেয়ে, আর এই আমার ছোট পিসিও এসছে আজকে ওর জন্মদিন উপলক্ষে।
আরে এত যদি সবাই খাওয়ার জন্য ডাকে কি করবো বলো, আমার শরীর খারাপ লাগছে অলরেডি। হ্যাপি বার্থডে, এটা তোমার জন্য, এই যে তোমার জন্য এটা। থাক থাক, তুই ধরতে পারবি না, থাক থাক, আমি নিচ্ছি। না না বাবা বেঁকে যাবে, থাক আমি নিচ্ছি। Thank you বল আগে, thank you বলতে হয়, thank you ball, thank you বল। এটা কি দেখ তো, এটা পিকাচু, পিকাচু। পছন্দ হয়েছে? পছন্দ হয়েছে আগে বল। কি রে, ভালো ভালো কি? তাকা একবার এদিকে তাকা, ভালো? দেখি তোকে কেমন লাগছে, এদিকে আয়, আগে এদিকে আয়, দেখি না কেমন লাগছে। ভালো করে হাস, এদিকে তাকিয়ে ঠিক করে হাস, তোর মুখই দেখা যাচ্ছে না ওর জন্য, ও ঠিক করে হাস, তাকা, হাস একটু।
তো এখানে গিনির জন্য বার্থডে লাঞ্চ রেডি হয়ে গেছে। তো ও তো ছোট, আগে ও খিদে পেয়ে গেছে, অনেক বেলা হয়েছে, তো ও আগে খেয়ে নিক, আর তার আগে ওকে সবাই আশীর্বাদ করুক, তারপরে আমরা খেতে বসবো।
আর ও তাকাবে, তুই তাকা এদিকে, ও ঠিক তাকাবে। এবার না আশীর্বাদ করো। আমি এদিক দিয়ে তুলছি।
এদিকে দাদা একটু তাকাবেন তো দাদা। হ্যাঁ
একটা প্রণাম করো দাদুকে।
না থাক।
না, এখন ছোট তুমি, এখন
ওই বাবা
ওরে বাবা রে, এই জামাটা নামা, আরে জামা নামা, ছবিটা আসছে।
প্যান্টুলু প্যান্টুলু দেখা যাচ্ছে তো।
নাহলে তো এই ফটো তো ইয়েতে যাবে,
প্যান্টুল দেখা যাচ্ছে।
জামাটা নামা।
এদিকে তাকাও একটুখানি।
সিনেমা হলে যাবে ফটো।
এবার একটু দাদা একটু।
হলে।
এবার একটু দই মুখে দিয়ে দাও আগে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও তখন থেকে দই টই করে পাগলা হয়ে যাচ্ছে।
তাহলেই খুশি হবে।
দই খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে তখন থেকে।
এবার তুমি আশীর্বাদ করো বাবা, যাও দুই দাদু আগে করে নাও।
একটু জলের গ্লাসটা মুখে দাও।
এবার আর কি খাবি?
ও ওইটাই খাবে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পায়েস? একটু পায়েস খা।
হ্যাঁ হ্যাঁ, একটু পায়েস মুখে দাও।
একটু পায়েস মুখে দাও, জন্মদিনে এখনো পায়েস মুখে দাওনি তুমি। দাঁড়াও সবাই আশীর্বাদ করি তারপর হাত খাওয়া।
আর কি খাবি? চাটনি খাবি?
না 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 না, থাক, এখন
না না, থাক থাক।
বাবা
এখন দিও না।
হ্যাঁ,
আচ্ছা, একটা মিষ্টি কামড় দিয়ে ধরে রাখবি, খাবি না।
হ্যাঁ, ফটো তুলবে, ফটো তুলবে তো।
ফটো ফটো তুলবে, ফটো তুলবে।
হ্যাঁ
আমার এখনো মনে আছে সেই দাদু কোলে নিয়ে মিষ্টি দিয়েছিল রসগোল্লা, ও সব গায়ে রস পড়ে গেছিল।
হ্যাঁ,
মুখে পুষাতে
হ্যাঁ,
এবার এই দাদু আশীর্বাদ করুক, যাও।
আর কোনটা ভালো লাগছে?
দাদু খিদে পেয়েছে।
যাবো তো, খিদে পেয়েছে,
ওর কতক্ষণের দইটা খাবে।
কতক্ষণে দইটা খাবে।
একটু আগিয়ে বস তুই, একটু সামনের দিকে, থালার দিকে আগিয়ে বস। হ্যাঁ, সামনে আগিয়ে বস।
হ্যাঁ,
আগে করো ওইটা, ও শিখিয়ে দিচ্ছে
ও
ও রেডি হচ্ছে।
দাদাকে। আগে
খাচ্ছিস?
এই চোখে দাও।
জামা নামা।
জামা নামা বোকা।
আরে এই হলো বিপাশা, দই আর দই। হ্যাঁ
একটু পায়েস দাও মুখে, একটু পায়েস দাও।
আচ্ছা মনো, বড় হলে কি হবি? পুলিশ হবি না কি হবি?
কি বল দাদু, কি বলছে বলো?
বড় হলে পুলিশ হবি না বিএসএফ হবি?
পুলিশ
কোনটা?
আগে
হ্যাঁ, ডাক্তার।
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 আমাদের চিকিৎসা করবি?
দিব্যি স্নানটা করলে আশীর্বাদটা করে ফেলতে পারতো, স্নান করতে একটুখানি সময় লাগে বল।
হ্যাঁ,
আর কি খাও? আর কি খাও?
ও কাকি,
একটা পাপড় দিয়ে দিবি।
মিষ্টি খাও।
এত ইয়ে করো
এইটা দিও না, তুমি আবার অন্য মিষ্টি দাও একটা।
না না, সবগুলো ও থাক থাক, একটাই দাও, একটাই মুখে দাও।
হ্যাঁ,
খাবে নাকি ও সবগুলো?
ও মিষ্টি ভালো খাবে, দুটো তো খেয়ে নেবে।
ছেড়ে দাও।
ও আচ্ছা, তাহলে ঠিক আছে।
মিষ্টিটা তো আমার জিনিস, এটা বুঝিস না কেন?
ঠিক আছে, নে এবারে। হ্যাঁ,
এদিকে এদিকে এইদিকে তাকা।
আমি ফটো তুলবো একটা মনি, তাদের
এই টাকাটা আমার এই যে দেখ, এই পকেটে রাখ, এই যে এই পকেটে, আমার পকেটে।
কেন?
ক্যাডবেরি খাবি তো?
দাদু পকেট বলে দেবে, পকেট খুঁজছো দেখা। ছোটগুলো কাকে দেবা? মাকে দেবা।
এই
দিদি
তো ছবি তুলতেছো তোমার।
হ্যাঁ,
মেয়ের বাবার কোনো হেল্প আছে? দেখ মেয়ের বাবার সঙ্গে আড্ডা মারছে,
ওকে একটু দে, ওকে একটু, ওকে একটু নিয়ে আয় একটু।
ওকে একটু দরজাটা বলে
তুমি মিষ্টি খাবা না? তুমি মিষ্টি খাবা তো? মিষ্টি খাবা তো?
ছবি উঠবে
এই না, এই না, এই না, এই যে, এই যে, এই যে।
কাকি যাও, কাকি যাও।
মুখটা ছাড়।
আর কি
বড় দরকার ছিল।
ঠিক আছে, ওটা পরে তুলে পরিষ্কার করে দেবো।
তুই জামা গুটাচ্ছিস কেন বারবার? পা দেখা যায় জামা। এই ছোট, দিয়ে যা, দিয়ে যা।
আজকে ঠাকুরমশাইকে বলছি কি, পুজো দিতে কি আমি কি ঠাকুরমশাই কি আবার শান্ত হয় বলুন তো, এত দুষ্টু। বলছে কি আমি মন্দির তলায় লিখে দিতাম, তুমি দেখে নিও তোমার মেয়েটা ভালো হবে, ওরকম ভালো হবে না। কি করে বুঝলেন? বলছে আমরা বাচ্চা দেখলে বুঝি। আমি বাবা এক তো জ্বালায়, একবার বাড়ি গেলে বুঝবে কেমন জ্বালায়।
আমাকে বলছে দাদা।
এরপর এখানে আমাদের দুজনের জন্য আইবুড়ো ভাতের লাঞ্চ রেডি হয়ে গেছে। মানে প্রত্যেক বাড়িতে যেমন নিজেকে সাজিয়ে নিতে হয়, এখানেও তেমন। ওরা সমস্ত কিছু বেড়ে ঠেড়ে দিয়ে আমাকে বলছে তুই তোর মতো করে সুন্দর করে একটু সাজিয়ে নে। প্রথমে গিনির লাঞ্চটা সাজিয়ে ওর সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পর নিজেদেরটাও আমি আবার সাজিয়ে নিলাম। তো এখন বড়রা আশীর্বাদ করবে, আমার বোনের শ্বশুর শাশুড়ি ওনারা আশীর্বাদ করবে, তারপরে আমরা খেতে বসবো। মানে যারা আমার ভ্লগ দেখো তারা জানবে যে সব জায়গায় গিয়ে আমার নিজেরটা আমি সাজিয়েই নিয়েছি।
এদিকে এসো, এদিকে এসো। আরে না কাকু, তুমি আসো, তুমি আসো।
আজকে দিয়ে দাও, আজকে দিয়ে দাও। শোনো, এদিকে একটা ছবি তুলবি না, কাছে হাত দিয়ে। ব্যাস। খাওয়া গেল।
আরে
দম শেষ।
আমার মা শঙ্খ বাজাইছে, ভাবা যায়।
আমার দম শেষ।
হ্যাঁ, শঙ্খ বাজাচ্ছে রেকর্ড।
হাঁপিয়ে গেছে আমার মা, দেখ শঙ্খ বাজায় কেমন হাঁপাইতেছে।
না না না।
একটু তাকাও না দুজনে একটু প্লিজ।
তারপরে আমার বোন আমাদের দুজনকে একটা গিফট দিল, তো সেটাকে আমি এখন আনর্যাপ করছি। ও বলল যে এখানেই দুজনকে খুলে দেখতে যে কি দিয়েছে। আর ওদিকে প্রকাশের খিদে পেয়েছে, তো ও খাওয়া শুরু করে দিয়েছে। আর আমি মানে আগে আমার সমস্ত কিছু ফটো সেশনটা কমপ্লিট করে তারপরেই খাবো। তো আগে আমি গিফটটা খুলে দেখি কি, তারপরে।
ওরে বাবা, হ্যাঁ
ভালো লাগছে?
প্রকাশ দেখো।
কোথায় তো দেখো পছন্দ।
ছবিগুলো খুব সুন্দর, যেগুলো সিলেক্ট করেছিস। আমি কি করবো?
তো খেয়ে দিয়ে উঠে কিছুক্ষণ বসে টসে এখন আমরা বাড়ির দিকে রওনা দেবো।
চুপ কর।
এই আমরা চলে যাচ্ছি বলে সবাই এখানে আমাদের আগে দিতে আসছিল। তো যাই হোক, তো এই ভ্লগটা এখানেই শেষ করছি। আমরা এখন বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি। দেখা হচ্ছে আমার পরবর্তী আইবুড়ো ভাতের ভ্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।